প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ কামরুজ্জামান, সহকারী শিক্ষক, Police Lines School and College, Rangpur. আজকের অনলাইন পাঠদান কার্যক্রম নবম শ্রেণীর বিজ্ঞান। আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়টি থেকে একটি রিভিশন ক্লাস পড়ব। তোমরা জানো তোমাদের নবম অধ্যায়টি হলো দুর্যোগের সাথে বসবাস। আমরা আজকে এই অধ্যায় থেকে একটি রিভিশন ক্লাস পড়ব। এটি আজকে আমাদের রিভিশন ক্লাস এক। শুরুতেই শিখন ফলটি জেনে নেওয়া যাক। আজকের পাঠ শেষে তোমরা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টির কারণ জানতে পারবে, প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ এবং মোকাবেলার কৌশল জানতে পারবে এবং দুর্যোগে তাৎক্ষণিক করণীয় কি এই বিষয়ে তোমরা জানতে পারবে। সাধারণত যে সকল প্রাকৃতিক দুর্যোগ ঘটে তার মধ্যে উল্লেখযোগ্য হল বন্যা, খরা, সাইক্লোন বা ঘূর্ণিঝড়, সুনামি, অ্যাসিড বৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি। প্রথমে আমরা যে প্রাকৃতিক দুর্যোগটি সম্পর্কে জানব এটি হলো বন্যা। তোমরা জানো বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর নদীমাতৃক দেশে বন্যা একটি নিয়মিত প্রাকৃতিক দুর্যোগ বলা যেতে পারে। প্রায় প্রতি বছরেই আমাদের দেশে কোনো না কোনো অঞ্চলে বন্যা দেখা দেয়। অনেক সময় এটি ভয়াবহ আকারেও দেখা দেয়। এই বন্যার অন্যতম কারণটি হচ্ছে আমাদের দেশের নদ নদীগুলোর পানি ধারণ ক্ষমতা কমে যাওয়া, অর্থাৎ নদী ভাঙন, বর্জ্য অব্যবস্থাপনা সহ নানা কারণেই আমাদের নদ নদীগুলো ভরাট হয়ে যাওয়ায় এগুলোর পানি ধারণ ক্ষমতা কমে গেছে, যে কারণে ভারী বর্ষণ বা উজানের অববাহিকা থেকে আসা পানি খুব সহজেই সাগরে যেতে পারে না। এর ফলে নদীর দুকূল ছাপিয়ে বন্যার সৃষ্টি হয়। তাহলে এই বন্যার হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের করণীয় কি হবে?
প্রথমত আমাদের নদী খনন করে নদীগুলোর পানি ধারণ ক্ষমতা বাড়াতে হবে। এছাড়াও বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ করা যেতে পারে এবং নদী শাসন করে তথা নদীর পাড়ে পাথর, সিমেন্টের ব্লক, বালির বস্তা, কাঠ বা বাঁশের ঢিপি তৈরি করেও বন্যা প্রতিরোধ কিছুটা হলেও করা যেতে পারে। তাছাড়াও নদীর পাড়ে গাছ লাগানো, পানি প্রবাহের জন্য স্লুইস গেট নির্মাণ ইত্যাদি কাজের মাধ্যমেও আমরা কিছুটা হলেও বন্যা নিয়ন্ত্রণ করতে পারি। এরপর যে প্রাকৃতিক দুর্যোগটি সম্পর্কে আমরা জানব এটি হলো খরা। খরা একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ। খরার সময় মাটিতে পানির পরিমাণ কমতে থাকে এবং এক সময় মাটি পানি শূন্য হয়ে যায়। এর ফলে মাটিতে গাছপালা এবং শস্য জন্মাতে পারে না, ফসল উৎপাদন কমে যায়, এমনকি দুর্ভিক্ষেরও কারণ এটি হয়ে দাঁড়াতে পারে। খরার ফলে শুধু মানুষ নয়, গবাদি পশু কিন্তু খাদ্য সংকট এর মধ্যে পড়তে পারে। কৃষি নির্ভর শিল্প কারখানাগুলোর উৎপাদন সম্পূর্ণরূপে ব্যাহত হতে পারে এবং কর্মসংস্থানের জন্য এটি হুমকি হয়ে দাঁড়াতে পারে। তাহলে এসো জেনে নেই খরার কারণগুলো কি। খরার কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে দীর্ঘদিন শুষ্ক আবহাওয়া, পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি না হওয়া, জনসংখ্যা বৃদ্ধির কারণে অপরিকল্পিত উন্নয়ন, বৃক্ষ নিধন এবং গ্রিনহাউস গ্যাসের প্রভাবেই বায়ুমণ্ডল ধীরে ধীরে রুক্ষ ও শুষ্ক হয়ে উঠছে। এর ফলে বৃষ্টিপাত কমে যাচ্ছে, যেটি খরা সৃষ্টির মূল কারণ হিসেবে বিবেচনা করা হয়। এছাড়াও আরেকটি কারণ হলো গভীর নলকূপের সাহায্যে মাত্রাতিরিক্ত পানি উত্তোলনের ফলে পানির স্তর অস্বাভাবিকভাবে নিচে নেমে যাচ্ছে। এছাড়াও নদীর গতিপথ পরিবর্তন, পানি সংরক্ষণ প্রক্রিয়ার অভাব, ওজোন স্তরের ক্ষয়, এই বিষয়গুলোও খরা সৃষ্টির জন্য দায়ী। এখন এই খরা প্রতিরোধ বা মোকাবেলায় কি করা যেতে পারে? যেহেতু খরার মূল কারণ হলো পানির অপর্যাপ্ততা, তাই পানির সরবরাহ বাড়ানোর মাধ্যমেই খরা মোকাবেলা করার সবচাইতে কার্যকর উপায়।
এরপর যে প্রাকৃতিক দুর্যোগটি সম্পর্কে আমরা জানব এটি হলো সাইক্লোন বা ঘূর্ণিঝড়। সাইক্লোন শব্দটি এসেছে একটি গ্রিক শব্দ কাইক্লোস থেকে, যার অর্থ হলো কয়েল অফ স্ন্যাক্স বা সাপের কুণ্ডলী। আমরা যদি সাইক্লোনের ছবি দেখি তাহলে আমরা দেখতে পাব যে প্রচণ্ড গতিবেগ সম্পন্ন বাতাস কুণ্ডলীয় আকারে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ নিম্ন চাপের কারণে যখন বাতাস প্রচণ্ড গতিবেগে ঘুরতে থাকে তখন সেটিকে সাইক্লোন বা ঘূর্ণিঝড় বলে। দক্ষিণ এশিয়াতে এটাকে আমরা সাইক্লোন বলি, কিন্তু আমেরিকাতে এটাকে হেরিকেন নামে ডাকা হয়। আবার দূরপ্রাচ্যের দেশগুলোতে এটিকে টাইফুন নামে ডাকা হয়। এখন আমরা সাইক্লোন সৃষ্টির কারণগুলো জানব। সাইক্লোন গভীর সমুদ্রে সৃষ্টি হয়। এর দুটি প্রধান কারণ হলো নিম্ন চাপ এবং উচ্চ তাপমাত্রা। সাইক্লোন তৈরি হওয়ার জন্য সাগরের তাপমাত্রা অবশ্যই সাতাশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হয়। সমুদ্রের উত্তপ্ত পানি বাষ্পীভবনের ফলে উপরে উঠে জলকণায় পরিণত হয়। তখন বাষ্পীভবনের সুপ্ত তাপটি বাতাসে ছেড়ে দেয়। সে কারণে বাতাস উত্তপ্ত হয় এবং বাষ্পীভবন আরও বেড়ে যায়। ফলে বায়ুমণ্ডল অস্থিতিশীল হয়ে যায় এবং নিম্নচাপের সৃষ্টি করে। নিম্নচাপ সৃষ্টি হলে আশেপাশের বাতাস সেখানে ছুটে আসে, যা বাড়তি তাপমাত্রার কারণে ঘুরতে ঘুরতে উপরের দিকে উঠতে থাকে। এর ফলে এই সাইক্লোনের সৃষ্টি হয়। বাতাসের বেগ যদি ঘন্টায় তেষট্টি কিলোমিটার বা তার চেয়ে বেশি হয় তখন এটিকে সাইক্লোন হিসেবে গণ্য করা হয়। তাহলে এই সাইক্লোনের জন্য করণীয় কি হতে পারে? সম্প্রতি আমেরিকাতে এই ঝড়ের সময় সিলভার আয়োডাইড নামক একটি রাসায়নিক দ্রব্য বাতাসে ছড়িয়ে পানিকে শীতল করার চেষ্টা করা হয় এবং ঘূর্ণিঝড়ের গতিবেগ কমানোর চেষ্টা করা হয়। এছাড়াও সাগরে তেল বা অন্যান্য পদার্থ ছড়িয়ে বাষ্পীভবনের মাত্রাটি কমিয়ে আনার চেষ্টা করা হয়। তবে প্রকৃতপক্ষে প্রকৃতির সঙ্গে যুদ্ধ এটা কখনোই বাস্তব ভিত্তিক নয়। তারপরেও কিছু করণীয় থাকতেই পারে, যেমন পূর্বাভাস জানিয়ে ক্ষয়ক্ষতির মাত্রা কমানোর ব্যবস্থা করা যেতে পারে, মজবুত আশ্রয়কেন্দ্র নির্মাণ করা যেতে পারে, মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে ক্ষয়ক্ষতির মাত্রা, প্রাণনাশের মাত্রা কমানো যেতে পারে, বাঁধ তৈরির মাধ্যমে জলোচ্ছ্বাস কিছুটা হলেও ঠেকানো যেতে পারে, এমনকি প্রচুর পরিমাণে গাছপালা লাগিয়েও ক্ষয়ক্ষতির মাত্রা কমানো যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই আজকের পাঠটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদিও আমরা অধ্যায়ের এই পাঠটুকু অনলাইন ক্লাসের মাধ্যমে পূর্বেও পড়েছিলাম, আজকে আমরা পুনরায় রিভিশন ক্লাস করার ফলে নিশ্চয়ই পূর্বের যে বিষয়টুকু তোমরা ভালোভাবে বুঝতে পারোনি, আজকের ক্লাস থেকে সেই বিষয়টুকু সুন্দরভাবে তোমরা আয়ত্ত করতে পেরেছ। সবাই ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।